আয়ো সিগন্যাল অফ হয়ে গেছে, বেড়াইতাম। বাস সকল খাটাইছে সিগন্যাল। আজকে মাইনাস টু, আজকে অনেক ঠান্ডা। আজকে লন্ডন অনেক ঠান্ডা পড়ছে। ঠান্ডা থাকলেও আটতে ভালো লাগে সকালের সময়। ও সকাল কিন্তু এখন তো প্রায় একটা হয়ে যায় করি। ফাতেমা তো নিরেই হইতাছে, তাই ঠান্ডা লাগেন না। তাই গাড়ি হইতে আছে, এরপরে উপরে দিয়ে পলিথিন আছে, ঠান্ডা লাগতো না তাই। টাওয়ার গড়ি, টাওয়ার গড়ি। রাফাত লয়তে কাটিয়ে দিলাম শপিং। এটা একটা কলেজ, এটা একটা বড় কলেজ। এটা হচ্ছে গিয়ে আপনার পাবলিক লাইব্রেরি। এটা অনেক বড় সাইট হয়ে গেল, বড় সাইটে। এটা একটা Tesco, Tesco Express super shop. এটা খ্রিস্টান বলতে গুরুস্থান। এটা বড় একটা পার্ক লাগানো খ্রিস্টান গুরুস্থান। আমরা শপিং।